হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ব্লুম টেলিগ্রাম বোট মাইনিং এর বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের ভিডিওতে থাকবে ব্লুম কবে লিস্ট হতে যাচ্ছে, প্রাইস কত আসতে যাচ্ছে, ব্লুম বাইন্যান্সে লিস্ট হবে কিনা, Blum airdrop eligible not eligible process কি, কি কি করলে আমরা এলিজেবল থাকবো, কি কি না করলে এখানে এয়ারড্রপ থেকে not eligible হবো, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনিও আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্লুম টেলিগ্রাম বোট মাইনিং। তো হ্যামস্টারের থেকেও বিগ প্রফিট আমরা পেতে যাচ্ছি ব্লুম টেলিগ্রাম বোট থেকে। তবে হ্যাঁ, ব্লুম নিয়ে কিছু ফেক নিউজ এবং গুজব ছড়িয়ে পড়েছে, যেখানে বলা হয়েছিল 25শে সেপ্টেম্বর নাকি ব্লুম লিস্ট হবে। যেহেতু আজ 26শে সেপ্টেম্বর আমি ভিডিও বানাচ্ছি, তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত ব্লুম কেন লিস্ট হলো না? তবে দেখেন, আমি ফার্স্ট বলে রাখি, আমি কাউকে ছোট করতেছি না, বাট বলে রাখতেছি এটাই যে আপনি যদি ক্রিপ্টোকারেন্সি থেকে কাজ করে ইনকাম করতে চান, আপনাকে একটা সঠিক কমিউনিটিতে জয়েন হতে হবে, যেই কমিউনিটি আপনাকে সঠিক ইনফরমেশন দেবে। আপনি যদি ভাবেন যে না, আপনি একা একা কাজ করে ইনকাম করবেন, তাহলে এটা কিন্তু একেবারেই অসম্ভব, এটা কখনো সম্ভব নয়। আপনাকে একটা সঠিক কমিউনিটিতে জয়েন হয়ে থাকবে। সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, সেখানে জয়েন হয়ে আপনি অ্যাক্টিভ থাকলে ইনশাল্লাহ যতটুকু পারি আমি সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো সেক্ষেত্রে দেখেন, ইতিমধ্যে আমি কিন্তু সবসময় সঠিক ইনফরমেশনটা দেওয়ারই চেষ্টা করি। আপনি যদি blum listing date লিখে সার্চ করেন ইউটিউবে, সেক্ষেত্রে আপনি দেখবেন হাজারো ভিডিও রয়েছে, হাজারো ইউটিউবার রয়েছে যারা কিনা আপনাকে বলবে ব্লুম লিস্ট হয়েছে অমুক দিন অমুক দিন তমুক দিন, এত কথা যে বলবে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তবে দেখেন, এই সমস্ত ইউটিউবার এরা আসলে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য এই সমস্ত কাজ করতেছে, নিজেদের স্বার্থের জন্য, আপনার বা আমাদের জন্য না। তো মূলত ব্লুম থেকে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্টই আসে নাই লিস্টিংয়ের। ব্লুমের রোডম্যাপে এটা বলা হয়েছে যে ব্লুম লিস্ট হবে কোয়ার্টার ফোরে। তা সেপ্টেম্বর তো কোয়ার্টার ফোর না, কোয়ার্টার থ্রি। অক্টোবর আসবে আর তখন কোয়ার্টার ফোরে পড়বে, তখন ব্লুম লিস্ট হবে। তাহলে যে ইউটিউবার এই ভিডিওটা বানাচ্ছে যে blum listing date September 20, September 25, তাহলে মানে হচ্ছে ও কোয়ার্টার থ্রি আর কোয়ার্টার ফোর সম্পর্কেই জানে না, তাহলে ও কি কাজ করবে এই ক্রিপ্টোকারেন্সি নিয়ে? আমি তাদেরকে বলবো, যারা এরকম ফেক নিউজ ছড়াচ্ছেন, আপনারা ভালো হয়ে যান। ক্রিপ্টোকারেন্সি মার্কেটে এসেছেন, রিসার্চ করেন, ভালো করে জানেন শোনেন, তারপরে একটা ভিডিও মেক করেন। আপনি না জানেন না বোঝেন, কোন ইউটিউবার ভালো বোঝে তার ভিডিও দেখে তারপর আপনি ভিডিও মেক করেন, তারপর আপনি একটা ইনফরমেশন মানুষকে দেন, অযথা মানুষকে হয়রানি করবেন না। তো দেখেন ফ্রেন্ডস, ব্লুম থেকে অফিসিয়ালি কোনো লিস্টিং আপডেট বা লিস্টিং ডেট তারা জানানো হয়নি। আর ব্লুম থেকে একটা SMS-এ বা একটা অ্যানাউন্সমেন্টে তাদের টুইটারে আমাদেরকে এটা বলা হয়েছে যে ব্লুম যে লিস্টিং ডেটটা ছড়িয়েছে এটা কিন্তু একটা ফেক বা গুজব, এটা কিন্তু অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট না। তবে এখন আমাদের সবার একটাই প্রশ্ন যে ব্লুম লিস্ট হবে কবে? দেখেন, ব্লুম হ্যামস্টারের মতো প্রজেক্ট না, ব্লুম হচ্ছে ডগস কমিউনিটির মতো। ডগস যেরকম আমাদেরকে পেমেন্ট করেছে, ব্লুম কিন্তু সেই ক্যাটাগরিরই। হ্যামস্টারের মতো এত কাজ এত কিছু আমাদের করতে হচ্ছে না ব্লুমে, জাস্ট প্রতি 8 ঘন্টা পরে পরে আমরা এখানে চেক করতে পারতেছি। এখানে একটা গেম রয়েছে, আমরা সেটা খেলে এখানে কিছু পয়েন্ট পাচ্ছি, 30 সেকেন্ড আমরা ট্যাপ ট্যাপ করে নিতে পারতেছি। এছাড়া এখানে কিছু রয়েছে টাস্ক, সেগুলো কমপ্লিট করে আমরা এখান থেকে পয়েন্ট পাচ্ছি এবং এই পয়েন্টটাকেই মূলত একটা রেশিওতে কনভার্ট করে আমাদেরকে টোকেন দেওয়া হবে। আনঅফিসিয়ালিভাবে একটা নিউজ ছড়িয়েছে যেখানে 3টা পয়েন্টে ব্লুম মেইননেট একটা টোকেন আমাদেরকে দেওয়া হবে। তবে এটার কিন্তু কোনো এখনও পর্যন্ত অফিসিয়ালি নিউজ নেই। তবে হ্যাঁ, ব্লুমও কিন্তু ডক্সের মতো এরকমটা হতে পারে, আপনার যে পয়েন্ট থাকবে সেটা 1:1 রেশিওতে কনভার্ট করে সেটাই আপনাকে মেইননেট টোকেন দেওয়া হতে পারে। এটা আমার আনঅফিসিয়ালি, আমি আমার রিসার্চ থেকে বলতেছি, কেননা ডক্সের মতো এখানে ব্লুমেও কিন্তু আমরা খুব কম পরিমাণের পয়েন্ট কালেক্ট করতে পারতেছি। ব্লুম মাঝখানে ফ্রেন্ডস অপশনে আমরা যে কাজটা করতাম, এখানে যে কমিশনটা পেতাম সেটাও কিন্তু অফ হয়ে গেছিলো, বাট এখন কিন্তু আবার রেফার কমিশনটা চালু হয়েছে, যেটা আপনি ক্লাইম করে নিতে পারবেন। আর আপনি যদি কিছু রেফার করে থাকেন অবশ্যই রেফার কমিশনটা ক্লাইম করবেন। এখন প্রশ্ন উঠেছে ব্লুমের টোটাল সাপ্লাই কত? টোটাল সাপ্লাই সম্পর্কেও এখনও স্পষ্ট কোনো অ্যানাউন্সমেন্ট আমরা পাইনি, তবে আনঅফিসিয়ালি বলা হচ্ছে 100 বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই থাকবে। কিছু কিছু প্ল্যাটফর্ম রয়েছে যে কয়েন গব্বরের মতো কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে বলা হচ্ছে 10 বিলিয়ন। আসলে 10 বিলিয়ন না, হতে পারে 100 বিলিয়ন বা এর থেকে কিছু বেশি, এরকম একটা আনঅফিসিয়ালি আমি বলতেছি, এরকম একটা টোটাল সাপ্লাই আসতে পারে। তবে ব্লুমের প্রাইসটা কত হতে পারে আমি স্পষ্ট ক্লিয়ার করে দেই। যে প্রজেক্টের প্রাইস প্রিডিকশন আমরা করব সেই প্রজেক্টের টোকোনমিক্স অথবা টোটাল সাপ্লাই আমাদের হাতে যখন আসবে তখন একটা ডেডিকেটেড প্রাইস প্রিডিকশন আমরা করতে পারবো। ব্লুম এখন প্রি মার্কেটের লিস্ট রয়েছে যেখানে 0.02 সামথিং এখানে টোকেন প্রাইস রয়েছে। তো মেইননেট টোকেন কত আসতে পারে? যদি 100 বিলিয়ন তাদের টোটাল সাপ্লাই হয় সেক্ষেত্রে ব্লুমের প্রাইস আসতে পারে 0.05 সর্বোচ্চ এক একটা টোকেন প্রাইস। তো দেখেন টোকেন প্রাইস আসবে, লিস্ট হবে কোয়ার্টার ফোরে, সেক্ষেত্রে অক্টোবরের প্রথম দিকে লিস্ট হওয়ার একটা চান্স রয়েছে এবং সামনের দিকে বুলরান আসতেছে, তো অক্টোবরের শেষে গিয়েও লিস্ট হতে পারে। এখানে এটা অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে হ্যাঁ এটা নিয়ে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসবে। সেই আপডেট ভিডিও যদি আমি ইউটিউবে নাও দিয়ে থাকি, টেলিগ্রাম চ্যানেলে আপডেটটা আমি জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে ব্লুম airdrop এলিজিবিলিটির জন্য কোনো কিছু করতে হবে কিনা। যেহেতু হ্যামস্টার airdrop not eligible করে দিয়েছে অনেক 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 লোককে, সেক্ষেত্রে ব্লুমে এরকম করবে কিনা। দেখেন ব্লুম থেকে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট নেই যে এখানে এয়ারড্রপ not eligible করে দেওয়া হবে। তবে কি কি কারণে আপনাকে এয়ারড্রপ ইলিজেবল বা not eligible করে দিতে পারে, যেমন আপনি যদি এখানে আপনার যে আর্ন সেকশনের টাস্ক রয়েছে, বিশেষ করে ভিডিও যে টাস্কগুলো রয়েছে, এখন বর্তমানে দেখতে পারতেছেন আর্ন সেকশন বা টাস্ক সেকশনটা অফ রয়েছে সাময়িক সময়ের জন্য। এখানে তাদের ডেভেলপাররা কাজ করতেছে বা হয়তো নতুন কিছু ফিচার আসবে, যার জন্য এটা কিন্তু আন্ডার মেনটেন্সে রয়েছে। তো সেক্ষেত্রে এই আর্ন সেকশনে আসলে আপনারা এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন, যে টাস্কগুলো ইউটিউব ভিডিও দেখে আপনাকে একটা কোড বসাতে হচ্ছে, আর ওই টাস্কগুলো আপনাকে মোস্ট বি কমপ্লিট করতে হবে। কেননা এটার ধারা, এটা কিন্তু আনঅফিসিয়ালি নিউজ, ঠিক আছে? আমি আমার রিসার্চ থেকে বলতেছি, বিগত দিনে আমি দেখে এসেছি যে এরকম একটা ইস্যু দাঁড় করায় যে আপনি ইউটিউব দেখে ভিডিও দেখে যে কোডটা এখানে দেননি, তার কারণে আপনাকে এয়ারড্রপ not eligible করে দেওয়া হলো। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই জায়গায় আর্ন সেকশনে আসার পর যে ইউটিউব ভিডিও দেখে টাস্কগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। যদি আপনি ইউটিউব ভিডিও দেখে কোডগুলো নিতে না পারেন, সেক্ষেত্রে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে জয়েন হয়ে আপনি অ্যাক্টিভ থাকলে প্রতিনিয়ত ব্লুম সহ প্রত্যেকটা প্রজেক্টের কোড আমরা প্রোভাইড করে থাকি, সেক্ষেত্রে আপনি ব্লুমের কোডটাও আপনি পেয়ে যাবেন। জাস্ট সেখান থেকে এসে এই আর্ন সেকশনে আপনার ইউটিউব যে টাস্কটা থাকবে সেটার উপরে ক্লিক করে ভেরিফাইতে ক্লিক করে কোডটা আপনি জাস্ট বসিয়ে দেবেন, আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপরে হচ্ছে ওয়ালেট কানেক্ট। অবশ্যই আপনাকে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। এখন বর্তমানে যেহেতু তারা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করাচ্ছে বা টন ওয়ালেট, সেক্ষেত্রে ton keeper, my ton wallet, ton hub wallet, সেক্ষেত্রে আপনারা সেই ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে রাখবেন এবং এখানে আপনার আর্ন সেকশনে কাজটা করবেন। এবং এখানে যে গেমটা রয়েছে আপনারা যে যত পারেন, আপনি দুইবার পারেন পাঁচবার পারেন, জাস্ট এই প্লেতে ক্লিক করে আপনি এখান থেকে গেমটা প্লে করবেন। এতে করে হবে কি, আপনি এখানে অ্যাক্টিভ থাকছেন, এটা তারা রেকর্ড করতেছে, আপনি কতটা সময় এখানে অ্যাক্টিভ থাকছেন বা অ্যাক্টিভ কাজ করতেছেন কিনা। এটা কিন্তু শুধু ব্লুম না, প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু এখন এই অ্যাক্টিভিটিটা রেকর্ড করতেছে এবং এখন আপনাকে কিছু বলবে না, বাট যখন এয়ারড্রপ বা তাদের টোকেন জেনারেশন ইভেন্ট আসবে তখনই কিন্তু তারা এটা নিয়ে একটা ইস্যু দাঁড় করিয়ে আপনাকে এয়ারড্রপ থেকে not eligible করে দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে এটা সতর্ক থাকতে হবে। তো দেখেন ফ্রেন্ডস, বাইন্যান্স স্কোয়ার এটা হচ্ছে একটা ফেসবুকের মতো বলতে পারেন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে যে কেউ পোস্ট ক্রিয়েট করতে পারে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখতে পারে। সেক্ষেত্রে এই বাইন্যান্স স্কোয়ারে এক ব্যক্তি পোস্ট করেছে, যেখানে বলা হয়েছে Blum airdrop listing date officially announcement not September 20, মানে এখানে ব্লুম থেকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়েছে লিস্টিং ডেট এখানে 20 সেপ্টেম্বর না। তবে এই যে ব্যক্তি, এই ব্যক্তি কিন্তু এখানে একটা পোস্ট করেছে। আমরা যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে আমরা দেখতে পারবো যে এই ব্যক্তি মূলত এখানে একটা পোস্ট করেছে। এখানে অফিসিয়ালি কোনো লোক বা কেউ এটাকে পোস্ট করেনি, যেখানে আপনারা দেখতে পারতেছেন ওনার এখানে ফলোয়ার্স রয়েছে 2.2K followers রয়েছে। সেক্ষেত্রে এই ব্যক্তি একটা পোস্ট করেছে, এই পোস্টে বলা হয়েছে যে ব্লুমে যে লিস্টিং ডেট রয়েছে সেটা অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হয়েছে 20 সেপ্টেম্বর না, এটা লিস্ট হতে পারে 25শে সেপ্টেম্বর। যেহেতু 26শে সেপ্টেম্বর হ্যামস্টার কমব্যাট লিস্ট হচ্ছে, সেহেতু এখানে হ্যামস্টারের আগে 25শে সেপ্টেম্বর ব্লুম লিস্ট হতে পারে। তো এটাও কিন্তু একটা ফেক নিউজ। তবে এখানে কিছু নিচের দিকে তথ্য রয়েছে যেটা কিন্তু শিওর। এখানে দেখতে পারতেছেন পরবর্তীতে আবার এটা উল্লেখ করা হয়েছে যে Q4 2024-এ এয়ারড্রপ তাদের টোকেন জেনারেশন ইভেন্ট থাকবে। এটা কিন্তু রিয়াল, এটা ব্লুমের রোডম্যাপ অনুযায়ী। তো এই পোস্টটা দেখানোর কারণ হচ্ছে এটাই যে অনেকে বলতেছে যে বাইন্যান্স পোস্ট করতেছে, ব্লুম নিয়ে বাইন্যান্স পোস্ট করতেছে। আসলে কিন্তু ব্লুম নিয়ে বাইন্যান্স পোস্ট করে না। হ্যাঁ, বাইন্যান্স কিছু কিছু জায়গায় এটা নিয়ে পোস্ট করেছে, এটা বাইন্যান্স স্কোয়ারে না, বাইন্যান্স স্কোয়ার ছাড়া এই একটা জায়গা আপনি দেখবেন, এই যে দেখেন এই জায়গার মধ্যে কিন্তু বাইন্যান্স এখানে এটা নিয়ে পোস্ট করেছে, এখানে বাইন্যান্স এটা নিয়ে পোস্ট করেছে, যেখানে ব্লুমকে তারা মেনশন করেছে। তো সেক্ষেত্রে এই না যে বাইন্যান্স পোস্ট করেছে বিদায় এটা সেটা ওরকম কিছু নয়। হ্যাঁ, এটা বাইন্যান্সে আসবে, এখানে তাদের কমিউনিটি যে পেজটা রয়েছে, ইউজার পেজ, একটা ভালো ইউজার পেজ ক্রিয়েট হয়েছে, সেক্ষেত্রে এটা বাইন্যান্সে আসবে। বাট বাইন্যান্স লঞ্চ পুলে আসবে সেটাও আমরা বুঝতে পারতেছি। এখন এটা লিস্টিং যে নিউজটা বেরিয়েছে এটা কিন্তু একটা ফেক নিউজ, তো আপনাকে সতর্ক থাকতে হবে, ভালো সঠিক ইনফরমেশন যেখানে দেয় সেরকম একটা কমিউনিটিতে জয়েন থাকতে হবে। তো এইরকম হাজারো পোস্ট রয়েছে, হাজারো নিউজ রয়েছে, আপনি ইউটিউবে গুগলে পেয়ে যাবেন। তবে সেগুলোর থেকে বেশিরগুলোই হচ্ছে কিন্তু ফেক নিউজ, ফেক পোস্ট। আপনি জাস্ট এখানে কাজ করতে থাকবেন, অফিসিয়ালি আপডেট আসলে সেটা অবশ্যই জানতে পারবেন। তবে এখানে যে প্রাইসটা আসতে পারে তারাও কিন্তু দেখেন এই পোস্টেও একটা প্রাইস প্রিডিকশন করা হয়েছে, যেখানে প্রি মার্কেট প্রাইস 0.02 সামথিং, যেটা আমি বলেছি, এবং এখানেও কিন্তু 5 সেন্ট পর্যন্ত এক একটা প্রাইস আসতে পারে। তবে এখানে বলা হচ্ছে 2025-এ এই প্রাইসটা আসতে পারে। তো এই পোস্টের কোনো ভিত্তি আমি পাচ্ছি না। তো জাস্ট আমার কথা হচ্ছে সর্বশেষ আপডেট এটাই ব্লুমের, এখনো পর্যন্ত লিস্টিং ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, টোকোনমিক্স আসেনি, লিস্ট হবে Q4, সেক্ষেত্রে অক্টোবরের প্রথম দিকে অথবা শেষ দিকে লিস্ট হওয়ার একটা চান্স রয়েছে, এবং তাদের যে অফিসিয়ালি যে আপডেটগুলো আসবে সেই আপডেট অনুযায়ী ভিডিও অথবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এছাড়া এখানে আর্ন সেকশনে যে টাস্কগুলো থাকবে মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো কমপ্লিট করে রাখবেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।